অষ্টমপতি অষ্টমে, পঞ্চমে দেবগুরু বৃহস্পতি, তিনি আগামী দিনে বক্রী হতে চলেছেন। তারই সঙ্গে সঙ্গে সাড়ে সাতি চলছে, মকরের দিকে ধেয়ে আসছেন বক্র গতিতে শনিদেব। মকর পরিবর্তনশীলতা পছন্দ করে, মকরের জীবনে উত্থান পতন বারবার দেখতে পাওয়া যায়। বসের সঙ্গে ভালো বিহেভিয়ার সেটাও করতে হবে। আলটিমেটলি কর্মক্ষেত্রে যে কোনো রকমের শত্রুতা সেটা অ্যাভয়েড করার চেষ্টাই মকরকে করে যেতে হবে। ভালোবাসার মানুষটির সঙ্গে বাস্তববাদী মানসিকতা নিয়ে আপনাকে মিশতে হবে এবং যেমন আপনি সেটাকে কোনোভাবেই হাইড করা যাবে না। তৃতীয়ভাবে রয়েছে রাহু। তৃতীয় ভাব নির্দেশ করে আমাদের হাত এবং হাতের সাহায্যে যে ট্রানজাকশনগুলি করতে হয়, আপনি ফোনপে, গুগল পে ইত্যাদির মাধ্যমে টাকা ট্রান্সফার করছেন, অ্যামাউন্ট সম্পর্কে ভীষণ সাবধান এই সময় আপনাকে হতে হবে। এবং যেহেতু শনি বক্রী হয়েছে, ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। পারিবারিক সম্পত্তি বন্টন, ডিস্ট্রিবিউশন ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে আপনাকে বঞ্চিত করবার একটা মৃদু প্রচেষ্টা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কোনো কথা, কোনো বিষয়, কোনো প্রতিবন্ধকতা যেন আপনাকে আটকাতে না পারে, সেই চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কম্পিটিশন চরম মাত্রায় বাড়ছে, নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, প্রতিবন্ধকতার পর প্রতিবন্ধকতা ফেস করতে হচ্ছে। নিজে কিছু অ্যাচিভ করতে পারবেন এই মানসিকতা নিয়ে জীবনে এগিয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে। লেনদেনের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, মানুষ কিন্তু আপনাকে অল্প বিস্তর ঠকাতেও পারে। জটিল কোনো ব্যবস্থার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। একটু বেশি ইমোশনাল হয়ে পড়বার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় এবং যদি বেশি ইমোশনাল আপনি হয়েছেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মকর রাশির বোনাস রাশিফল আগস্ট মাস শেষ পনেরো দিন দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সালে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে বেশ কিছু পরিবর্তন এসেছে। এই পরিবর্তনগুলির মধ্যে বেশ কিছুটাই কিন্তু মকরকে বেশ দুর্ভাবনার মধ্যে ফেলেছে। এই আগস্টের শেষ পনেরো দিন মকরের জন্য কেমন যাবে? অষ্টমপতি অষ্টমে, পঞ্চমে দেবগুরু বৃহস্পতি, তিনি আগামী দিনে বক্রী হতে চলেছেন। তারই সঙ্গে সঙ্গে সাড়ে সাতি চলছে, মকরের দিকে ধেয়ে আসছেন বক্র গতিতে শনিদেব। বুধের অবস্থান অষ্টম থেকে সপ্তমের দিকে। এই অবস্থায় কেমন যাবে মকরের ভাগ্য, কি ঘটতে চলেছে তার জীবনে, এই বিষয়ে আমরা কতগুলি স্পেসিফিক ডিসকাশন করার চেষ্টা করব। খেয়াল রাখুন, মকর কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের এবং চর প্রকৃতির এই রাশি। মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা চঞ্চল, কিন্তু তার মধ্যেও যথেষ্ট স্থিতিশীল। মকর পরিবর্তনশীলতা পছন্দ করে। মকরের জীবনে উত্থান পতন বারবার দেখতে পাওয়া যায়। যাই হোক না কেন, কয়েকটি স্পেসিফিক বিষয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম বিষয়টি হলো বাবা এবং মার সঙ্গে সম্পর্ক। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই বিষয়টিতে ভীষণ রকম ডিপ্লোম্যাটিক হয়ে উঠতে হবে। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক যেন কোনোভাবেই খারাপ না হয়, তার প্রচেষ্টা মকরকে অবশ্যই করতে হবে। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখবার সঙ্গে সঙ্গে বাবা মা এদেরকে ভালো রাখা, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এই প্রচেষ্টা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে। এই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের কোনো ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে এবং যেটার পুনরুদ্ধার করা বা গণ্ডগোল হয়ে গেলে পরে সেটাকে রিকভারি করা সেটা কিন্তু কঠিন হতে পারে। তাই আগে থেকেই সাবধান সচেষ্ট হতে হবে। যদি বাড়ির কোনো জমি জায়গা ভূমি ইত্যাদি বন্টনের প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে কোনো রকম ডিসিশন ইমোশনালি নেওয়া যাবে না। দ্বিতীয় বিষয়টি হলো গৃহ পরিবর্তনের সম্ভাবনা। এটা কিন্তু মকরের ক্ষেত্রে রয়েছে। এও হতে পারে যে মকর রাশি বা লগ্নের মানুষরা তারা বিদেশ যাত্রা করলেন, দূরে কোথাও চলে গেলেন, কিন্তু আলটিমেটলি যাই হোক না কেন গৃহ পরিবর্তন, বাসস্থান পরিবর্তন, তার একটা সম্ভাবনা কিন্তু স্পষ্টভাবেই সৃষ্টি হতে চলেছে। এবং যদি এই সম্ভাবনা সৃষ্টি হয়, যদি এই ঘটনাটি ঘটতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু ভাগ্যের বিরাট সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, কর্মচারীদের সঙ্গে সুসম্পর্ক রাখবার চেষ্টা করতে হবে, বসের সঙ্গে ভালো বিহেভিয়ার সেটাও করতে হবে। আলটিমেটলি কর্মক্ষেত্রে যে কোনো রকমের শত্রুতা সেটা অ্যাভয়েড করার চেষ্টাই মকরকে করে যেতে হবে। মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্ট একেবারেই করা যাবে না। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা প্রেমে পড়তে পারেন, কিন্তু এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ইমোশনালি কোনো প্রতিশ্রুতি দিলে আপনি বিপদে পড়বেন। প্রেম করুন, রোমান্টিকতা বাড়ুক আপনার মনে, কিন্তু ইমোশনাল হওয়া যাবে না। ভালোবাসার মানুষটির সঙ্গে বাস্তববাদী মানসিকতা নিয়ে আপনাকে মিশতে হবে এবং যেমন আপনি সেটাকে কোনোভাবেই হাইড করা যাবে না। কর্মতৎপরতা বাড়তে চলেছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। ক্ষয়ক্ষতি ইত্যাদি সংযোগ কমতে দেখতে পাওয়া যাবে এবং বিভিন্ন দিক থেকে অর্থের অপচয় হচ্ছিল, এই সময় কিন্তু কিছুটা হলেও মকর তাকে রোধ করতে সক্ষম হবেন। যারা ঋণ গ্রহণ করতে চাইছেন, যারা ভাবছেন লোন নিয়ে ব্যবসাটাকে বড় করবেন, যারা ভাবছেন লোন নিয়ে বাড়ি করবেন, এই ধরনের মানুষদের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে ব্যর্থ হচ্ছিলেন তাদের ক্ষেত্রে ঋণ প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। লোন স্যাংশন হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু অনেকটাই বেশি।
এটাও তার সঙ্গে সঙ্গে ঠিক, এই যে ঋণ আপনি নিচ্ছেন এর ফলে আপনি আরও জটিল পরিস্থিতির মধ্যে জড়াতে পারেন, কিন্তু আপনার যে মনের ইচ্ছা, ব্যবসাটাকে বড় করব, বাড়িটা করব, কিংবা একটা ফ্ল্যাট নেব, লোন স্যাংশন হচ্ছে না, কোনো একটা ব্যাংক থেকে লোন স্যাংশন হওয়ার একটা সুখবর এটা এই সময় পাওয়া যেতে পারে। মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে সুপরিবর্তন আসতে চলেছে, এটা কিন্তু আমরা অবশ্যই উপলব্ধি করতে পারছি। শনি বক্রী হওয়ার কারণে সেই পরিবর্তনের গতি কিছুটা কমেছে, গতি কিছুটা পরিবর্তিত হয়েছে, কিন্তু আলটিমেটলি জীবনে অগ্রগতির মাত্রা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবন কিন্তু উন্নততর হয়ে উঠতে চলেছে, তার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে মকরের ক্ষেত্রে। বাবার শরীর নিয়ে দুশ্চিন্তা এটাও কিন্তু বাড়তে পারে। কিছুটা ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কনফিউশন সৃষ্টি হতে পারে, পার্টনার সিলেকশনের ক্ষেত্রে কিংবা কাছের মানুষটিকে চয়ন করবার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। আপনজনদের থেকে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের থেকে কিছুটা প্রতিরোধ এটা কিন্তু আসতে পারে মকরের জীবনে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে, এটা আমরা আগেই বলেছি। বন্ধুদের প্রতি বিশ্বস্ততা অবশ্যই থাকবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডেন্স এটা অ্যাভয়েড করতে হবে আপনাকে। বড় ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। বিবাহিত জীবন মোটামুটি ভালোই চলবে এই সময়। স্বামী স্ত্রী এদের মধ্যে অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, উগ্র খাদ্য গ্রহণ, তার কারণে শারীরিক সমস্যা, পেটের প্রবলেম হওয়ার প্রবণতা এটা কিন্তু মকরের ক্ষেত্রে অনেকটাই বেশি। জাঙ্ক ফুড, উগ্র খাদ্য অ্যাভয়েড করার চেষ্টা এটা আপনার জন্য অত্যন্ত শুভ। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং ইত্যাদির ক্ষেত্রে একটু সাবধান হতে হবে মকরকে। তৃতীয় ভাবে রয়েছে রাহু। তৃতীয় ভাব নির্দেশ করে আমাদের হাত, এবং হাতের সাহায্যে যে ট্রানজাকশনগুলি করতে হয়, আপনি ফোনপে, গুগল পে ইত্যাদির মাধ্যমে টাকা ট্রান্সফার করছেন, অ্যামাউন্ট সম্পর্কে ভীষণ সাবধান এই সময় আপনাকে হতে হবে। এবং যেহেতু শনি বক্রী হয়েছে, ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। মুখমণ্ডলের পীড়া, দাঁত সংক্রান্ত কোনো সমস্যা এটা মকরকে ভীষণ ভোগাতে পারে। এই সময় দাঁতে আঘাত লাগা কিংবা চোয়াল ব্লক হয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। তাই খুব সাবধান হতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে যতটা সম্ভব সাত্ত্বিক আহার গ্রহণ করবার চেষ্টা এটা আপনাকে করতে হবে। যে সমস্ত মানুষরা সংগ্রহ করতে পছন্দ করেন, জিনিসপত্র জমাতে সঞ্চয় করতে পছন্দ করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা রয়েছে এবং প্রতারিত হতে পারেন। আপনাকে কোনো একটা বিষয় দেখানো হলো এবং বিক্রি করবার সময় সেই বিষয়টিকে পাল্টে দেওয়া হলো, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। পারিবারিক সম্পত্তি বন্টন, ডিস্ট্রিবিউশন ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে আপনাকে বঞ্চিত করবার একটা মৃদু প্রচেষ্টা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে।
এই সমস্ত ক্ষেত্রে একদম ইমোশনাল হওয়া যাবে না। নিজের অধিকার বুঝে নেবেন কিভাবে, তার জন্য যথেষ্ট প্র্যাকটিস মকর করে নিতে পারেন। কোনো কথা, কোনো বিষয়, কোনো প্রতিবন্ধকতা যেন আপনাকে আটকাতে না পারে, সেই চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। মকরের ক্রিয়েটিভিটি মোটামুটি বাড়তে চলেছে, কিন্তু কিছুটা ডিপ্রাইভডও হতে পারেন মকর। তাই সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য কোনো ক্ষেত্রে নিজেকে জনপ্রিয় করবার যতটা সম্ভব চেষ্টা সেটা আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। ইনস্ট্যান্টেনিয়াস কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কম্পিটিশন চরম মাত্রায় বাড়ছে, নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, প্রতিবন্ধকতার পর প্রতিবন্ধকতা ফেস করতে হচ্ছে। উত্তরাষাঢ়াকে নিজের মনের জোর বাড়াতে হবে, নিজে কিছু অ্যাচিভ করতে পারবেন এই মানসিকতা নিয়ে জীবনে এগিয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, জটিলতা বাড়তে পারে, আইনি সমস্যার মধ্যেও কিছুটা জড়িয়ে পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতার কারণে উত্তরাষাঢ়ার কিছুটা সমস্যা তৈরি হতে পারে। মাতৃকুলে কিছুটা অবদমনের সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন উত্তরাষাঢ়া। মানুষকে অতিরিক্ত ভরসা করলে বিপদে পড়বেন। হাঁটু কোমর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাবেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। লেনদেনের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, মানুষ কিন্তু আপনাকে অল্প বিস্তর ঠকাতেও পারে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। জীবনটা বেশ বিলাসবহুল হয়ে উঠতে চলেছে। পারিপার্শ্বিক ক্ষেত্রের মানুষজন আপনাকে ভালোবাসতে চেষ্টা করবে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। মায়ের শরীরটা হঠাৎ করে খারাপ হওয়ার কারণে আপনার মন খারাপ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। প্রিয় ব্যক্তির সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। গুপ্ত শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বিভিন্ন ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। জটিল কোনো ব্যবস্থার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। হাতে টাকা পয়সা আসবে, প্রপার ইউটিলাইজেশন করবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। অফিসে কলিগদের সঙ্গে কিছুটা সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা আপনার উন্নতিতে একটু অপছন্দ করছেন, এমন কোনো সিচুয়েশন সৃষ্টি হতে পারে। আগুন, তড়িৎ, উত্তপ্ত বস্তু থেকে নিজেকে সাবধানে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত উত্তরাষাঢ়ার। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করা উচিত। প্রেমের ক্ষেত্রে উন্নতি করতে পারছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। একটু বেশি ইমোশনাল হয়ে পড়বার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় এবং যদি বেশি ইমোশনাল আপনি হয়েছেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন।
সুতরাং মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আগস্ট মাসের শেষ ষোলো দিন কেমন যাবে সেটা আমরা আলোচনা করলাম। এরপরে আমরা চলে আসব আমাদের পরবর্তী পর্যায়ের আলোচনায়। একটি কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন স্বপনদীপ মণ্ডল, তিরিশ পাঁচ দু হাজার চার, বারোটা পনেরো পিএম, ভাতার। স্যার, আমি আপনার হার্ট ফ্যান, আমি হেলথ নিয়ে ভীষণ সাফার করছি, প্লিজ একটু বলে দিন কবে ভালো কোয়ালিটি ট্রিটমেন্ট পাবো। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে হঠাৎ করে ফিভার আসে, তারপর রাইট নি সোয়েলিং হয়, চলতে পারি না, তারপর ডক্টর অনেক টেস্ট, এক্স রে, এমআরআই সমস্ত কিছু দিয়েছে। এইমস কল্যাণী থেকে শুরু করে মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর অবধি যেসব জায়গায় ট্রিটমেন্ট করেছি কিন্তু কিছুই হয়নি। রিসেন্টলি একজন ডক্টরের সাথে কন্ট্যাক্ট করি, উনি আমাকে এনআরএস হসপিটালে আসতে বলেন, কোমরের একটা এমআরআই করতে হবে, তো সামনের উইকে যাবার কথা, একটু বলুন স্যার কবে আমি রাইট ট্রিটমেন্ট পাবো। স্বপনদীপ, শুনে অত্যন্ত খারাপ লাগলো এই অবস্থা। যাই হোক না কেন, এই সময় তোমার রাহুর দশা, শুক্রের অন্তর্দশা চলছে, লগ্ন তোমার সিংহ, নবমভাবে রাহুর অবস্থান, এটা তোমার কুণ্ডলিতে দেখতে পাওয়া যাচ্ছে। আর যেহেতু শুক্র সক্ষেত্রেই হয়ে তোমার টেন্থ হাউসে অবস্থান করে রয়েছে, ফলে তুমি প্রপার ট্রিটমেন্ট পজিটিভলি পাবে এবং রাহুর দশা শুক্রের অন্তর্দশা পড়বার পরে তুমি ঠিকঠাক ট্রিটমেন্ট পাবে। বাড়ির কাছাকাছি বা রাজ্যের ভিতরে তোমার ট্রিটমেন্ট হওয়ার সম্ভাবনা এটা বেশি এবং আমরা ধরে রাখতে পারি যে সেপ্টেম্বর মাসের চার তারিখের পর থেকে প্রপার ট্রিটমেন্ট তোমার শুরু হবে এবং রিকভারি রেট সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই রিকভারি রেটটা প্রপার ওয়েতে রিয়ালাইজ করা যাবে, ফিল করা যাবে, সেটা কিন্তু নভেম্বর মাসের পর থেকে। তোমার রাহুর দশা, শুক্রের অন্তর্দশায় রবির প্রত্যন্তর দশা শুরু হতে চলেছে। এই নভেম্বর মাসের পর থেকে তুমি বুঝতে পারবে যে সুস্থতা আসছে এবং তুমি ধীরে ধীরে রিকভার করে উঠতে পারছো, সমস্যাগুলো থেকে তুমি বেরিয়ে আসতে পারছো। এরপরে আমি আরও বলবো যে ডিটেইল horoscope অ্যানালাইসিস এটা কিন্তু তোমার এই মুহূর্তে অবশ্যই দরকার এবং যেহেতু এই ধরনের জটিল একটা সমস্যার মধ্যে রয়েছে, তাই একটা প্রপার অ্যাস্ট্রোলজারের অ্যাডভাইসও কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের সঙ্গে সঙ্গে তোমার নেওয়া উচিত। যাই হোক, স্বপনদীপের সঙ্গে রইল আমাদের একরাশ শুভকামনা। মা আদিশক্তির কৃপায় স্বপনদীপ দ্রুত, অতি দ্রুত সুস্থ হয়ে উঠুক। তাহলে আজকের এই ভিডিওকে আমরা আর দীর্ঘায়িত করব না। যারা আমরা এই ভিডিওটি দেখছি তাদের প্রত্যেককেই বলবো স্বপনদীপের জন্য শুভকামনা জানাতে এবং যাতে ও দ্রুত সুস্থ হয়ে ওঠে তার জন্য অবশ্যই নিজের নিজের আরাধ্য দেবতার কাছে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।